দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল শুক্রবার সাতাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু তথ্য দেই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয় আমরা এখান থেকেই শুরু করব। দর্শক মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা দেখতেছি আমরা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে গরু কয়টা বিক্রি করছেন? চারটাই আছে, একটা হয়নি। আচ্ছা, চারটা গরু একটাও বিক্রি হয়নি। এই পাশে এটাও কিন্তু ওনার। চাচা এটা কত কি চান চাচা? এটা এটা হ্যাঁ হ্যাঁ এটা
এটা একবারে সাতাত্তর দাম বাবা।
এক রে একদম সাতাত্তর, কম করা যাবে না, একদম সাতাত্তর হাজার টাকা। এইটা বয়স কেমন আসবে? এটা
বয়স ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস, সাতাত্তর। শাহীওয়াল না? আচ্ছা, জাতে শাহীওয়াল। যে এইটা। আর এইটা কত বিক্রি?
ছিয়াত্তর না বাবা,
এটা ছিয়াত্তর। এটা কি বিক্রির দাম? এখানে দাম দর করা যাবে না। আচ্ছা, এটা ছিয়াত্তর হাজার টাকা। এটার বয়স কেমন আসবে? তাহলে এটার বয়স আসবে সাত মাস, সাত মাস বয়স আসবে এটা। এইটা এটা এটা কত দিবেন বলেন?
এটা পঁচাশি চাওয়া দাম, দুই কম আশি হলে বেশি
হ্যাঁ, বিক্রি দুই কম আশি, ফিক্স দাম।
বিশ দাম।
এখানে দাম দর করা কি যাবে? আচ্ছা, নাম্বার দেন তো একটু আপনার,
নাম্বার তো
দেন নাম্বার দেন।
Zero one seven three eight six double seven eight six one.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে এই তিনটি করে সংগ্রহ করতে পারবে যে কেউ। আচ্ছা, তাহলে আরেকবার একটু দামটা শুনে নেই চাচা। এইটা কত বললেন? এইটা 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 সাতাত্তর।
সাতাত্তর, সাতাত্তর, এটা ছিয়াত্তর, এটা দুই কম আশি।
আচ্ছা, এটা সাতাত্তর। আর এইটা এটা দুই কম আশি। এটার বয়স কেমন আসবে?
এটা বয়স আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস। এটা দুই কম আশি। আর এটা এটা আচ্ছা, এটা ছিয়াত্তর।
ছিয়াত্তর।
এটা তাহলে ছিয়াত্তর। তাহলে যে কেউ যোগাযোগ করলে দেওয়া যাবে না? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এইটা কত? এইটা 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 বাহাত্তর হাজার চাওয়া দাম।
চাওয়া দাম বাহাত্তর।
আনুমানিক বয়স কেমন আসবে?
এক বছর।
বয়স বয়স
বয়স সাত মাস হবে।
সাত মাস বয়স আসবে। মাশাল্লাহ, খুবই সুন্দর চমৎকার দেখতে। আচ্ছা, কত কি বলে? কত কত বললেন?
ও বাসদা, এটা বললাম আমি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কি দেওয়া যাবে না পঁয়ষট্টিতে?
না, পঁয়ষট্টি দিয়ে দেওয়া যাবে না, চুয়াত্তরের নিচে দেওয়া যাবে না।
আচ্ছা, কত কি হলে দেওয়া যাবে এটা? সত্তর নিচে দেওয়া যাবে না।
ছেষট্টি দিলে হবে বাবা?
আচ্ছা, ছেষট্টি দাম উঠছে কিন্তু অলরেডি বলে দিচ্ছে ছেষট্টি হাজার টাকা।
না না, হবে না,
আর দিলে দেন যান,
না হবে না।
দেন যান,
এটা গরু একটা, গরু একটা দেখছেন, পার্সেন্ট দেখছেন, হবে না।
ছেষট্টি দেবো দেন।
কি হান্ড্রেড ধরবো?
একবারে হান্ড্রেড,
না নাইনটি।
একেবারে হান্ড্রেড নাইনটি। আচ্ছা,
বাংলাদেশে হান্ড্রেড গরু আছে নাকি?
তাই?
ওরা ব্যবসায়িকেরা বললে তো হলো
আরে সামনে দেন তো, গোড়া একটু সামনে দেন দেখে নেই।
ব্যবসায়িকেরা বাহান্ন মানে বাহান্ন পার্সেন্টের কপি বাষট্টি, আমরা তো এটা করবো না।
বান্ন।
বাংলাদেশে তো হান্ড্রেড পার্সেন্ট গরু নাই, তবে যাতে মানে ভালো আর কি,
তাহলে এটা ফিক্স দাম, যাতে মানে ভালো।
যাতে মানে ভালো।
ফিক্স দাম কত?
একবারে সত্তর দাম।
একবার একবারে সত্তর।
দেন ছেষট্টি বললাম, দিলে দেন।
আচ্ছা, ছেষট্টি দাম উঠছে অলরেডি। আচ্ছা দেন, আপনার একটু নাম্বারটা দেন তো।
Zero one double seven three nine বাহান্ন নাইন সিক্স সেভেন.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে যে কেউ। আচ্ছা ঠিক আছে।
দেখাই হয়েছে।
এইটা কত দাম রাখছেন? এইটা এটা ভাই বান্ন। কাস্টমার কত দাম দেয় ভাই?
পঁয়তাল্লিশ ছিচল্লিশ
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। বেচা বিক্রি টার্গেট পঞ্চাশ উনপঞ্চাশ। এটা পঞ্চাশ উনপঞ্চাশ হাজার টাকার মধ্যে কিন্তু বিক্রি করতে চাই। এইটা কার আপনার?
এটা আমার হারুন ভাই, বড় ভাই।
ও আচ্ছা, আপনার না। আচ্ছা ঠিক আছে।
আমারটা ওই যে ওই পাশে ঢুকে গেছে।
কি অবস্থা বলেন?
অবস্থার ব্যবস্থা আছে।
ব্যবস্থা হচ্ছে। কত বললেন? কত বললেন?
সত্তর কইছি তাই না?
সত্তর বলে দিছেন, দেয় না। এই যে অলরেডি সত্তর হাজার টাকা কিন্তু দাম বলে দিছে, তবু দেয় না এইটা। তাহলে কত আপনি কত?
পঁচাত্তর
পঁচাত্তর। কম বেশি করা যায় না?
নিলে পাঁচশো এক হাজার কম।
ও আচ্ছা, নিলে পাঁচশো এক হাজার। আচ্ছা, এইটা আমবাড়ী হাট থেকে দর্শক আপনারা দেখতেছেন কিন্তু। আনুমানিক বয়স কেমন আসতে পারে? হ্যাঁ, পাঁচ মাস পার হয়ে যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। এই এইটা কত? এটা এটা বিক্রি চাওয়া দাম বান্ন, বিক্রি কত টার্গেট করছেন? পঞ্চাশ ভাঙ্গে, পঞ্চাশ ভাঙ্গে এইটা বিক্রি করতে চাই। এই যে এটা, এই যে এই পাশে একটা দেখতেছি,
গরু পানি পড়লেও টাকা থাকে।
গরু পানিতে পড়লেও টাকা থাকে। এটা কত বললেন? বলেন।
এটা বলে দিছি পঞ্চাশ।
পঞ্চাশ। কত চাই? কত চাই এটা? বাষট্টি। এত কম বেশি? এমনি তো বাজার খারাপ, তার উপর আবার দাম বেশি। একষট্টি। তা আপনি মিথ্যা কথা বললেন, আপনি হুজুর মানুষ। এটা হলো কন? হ্যাঁ নাকি খারাপ বলেছি? বলেন।
না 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 ভালো।
ভালো আছে। একান্ন, এটা ঠিক আছে। লাস্ট কত চাইছেন ফিনিশিং? ষাট। আচ্ছা ঠিক আছে। এই পাকড়াটা কত চাচা মিয়া?
ছাপ্পান্ন আছে বাবা,
ছাপ্পান্ন। বাজার কেমন আজকে পেলেন?
পঞ্চাশ ভাঙতে বলতেছে,
পঞ্চাশ ভাঙ্গে, ভাঙ্গা যাবে না। কত টার্গেট?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম বলে,
আচ্ছা আপনি?
আমি লাস্টে সাড়ে বাহান্ন।
সাড়ে বান্ন। বয়স কেমন আসবে?
চার মাস পাঁচ মাস
ষাট থেকে পাঁচ মাস বয়স আসতে পারে। সাড়ে বান্ন হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই এইটা। আজকের বাজার কম না বেশি গেল?
কম গরু নেওয়ার লোক।
গরু নেওয়ার লোক নাই, কম না বাজার এইটা। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু আমবাড়ী হাট থেকে আপনাদেরকে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম আমরা। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।